না না, আসবে না,
Shri Ram Krishna Sarada মন্দির, সুগন্ধা মোড়।
প্রসাদ।
মন্দিরে যাওয়ার জন্য প্রবেশ পথ। অনেক গাছ রয়েছে এখানে, আম গাছও রয়েছে প্রচুর। খুব সুন্দর জায়গা, গাছপালা আছে প্রচুর, অনেক ফুল গাছ। সামনে অফিস, এখানে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। সামনে গাছপালা রয়েছে অনেক, খুব সুন্দর জায়গা। এখানে ডাইনিং হল লেখা আছে। ভোগ প্রসাদ পাওয়ার জন্য এখানে দুপুরবেলা রাত্রিবেলা ভোগ প্রসাদ পাওয়া যাবে। অনেক গাছপালা আছে এখানে। কোনো প্রোগ্রাম আছে মনে হয়, জন্য বাসগুলো লাগিয়েছে এখানে। মায়ের মন্দিরে প্রবেশ করার জায়গা। পেছন দিকে গাছপালা রয়েছে অনেক, এদিকেও বাগান আছে। চলো ভেতরে, মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। জয় মা, জয় বাবা।